Kalu good morning.
ওই শুনি কালু পালিয়ে গেছে ওইদিকে। ওইখান থেকে এই অবধি এসেছি, ষোলো মিনিট লেগেছে। বাঘ মারা লাগছে দেখে সবকটাকে। জুতো পরে হাঁটা যাচ্ছে না এর মধ্যে।
আজকের সকালটা শুরু হয় আমার কালুর কাছ থেকে, তবে সেটার কোনো ভিডিও ক্লিপ নেই, এটার ভিডিও ক্লিপ আছে। এই যে দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে সকালবেলায় একটু খেলা করছিলাম, আর এখান থেকেই আজকের সকালটা আমাদের শুরু হলো।
বল ওইখানে
Kalu good morning.
ओह यार, यार ये कितनी औसम है यार।
এই যে এই হচ্ছে আমার দিদির সেই তিন ছেলে, তো ওরাও ঘুম থেকে উঠে পড়েছে। আর এখানে আমার কিছু কাজ ছিল, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে আমরা আমাদের খেলাও কমপ্লিট। এনাকে দেখছো, এনাকে খুঁজতে গিয়ে আমার সারা বাড়িময় ঘুরে বেড়াতে হয়েছে, আর ফাইনালি এতক্ষণে খুঁজে পেলাম ইনি এখানে আছেন। মানে আমি যেখানে ছিলাম ওটা সেখানেই আছে, কিন্তু আমি অযথা এদিকে ওদিকে খুঁজে বেড়াচ্ছিলাম। আর এইদিকে দেখো এরা তো আমাকে ছাড়াই চা খেতে বসে গেছে। আর তারপরে আমিও চলে আসলাম চা নিয়ে, এই যে দেখতেই পাচ্ছ কে কে খাবে বলো। তারপরে আমিও সকালের চাটা খেয়ে
এ কালুয়া পালিয়ে গেছে, ছোট কালু পালিয়ে গেছে, ওই শুনি কালু পালিয়ে গেছে ওইদিকে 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 গেছে, ছোট ছোট ছোট, তাড়াতাড়ি ধরে নিয়ে যা।
দেখছো একটু ছাড়া পেয়েছে কিনা একবারে সোজা দৌড় মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ চলে গেছে কোথায় ও। তারপরে আবারও ওকে ধরে নিয়ে আসা হলো, তারপরে কালুকে নিয়ে এসে আবার ওর জায়গা মতো ওকে রেখে দেওয়া হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে বসে পড়েছি সবজি কাটতে, কারণ
ভালো করে কাজ করবি,
অনেকটাই লেট হয়ে গেছে। এরপর আমরা হাতাপাতি সবজিগুলো কেটে নিই, নাহলে রান্না বসাতে অনেকটাই লেট হয়ে যাবে। আমরা সবাই মিলে তাড়াতাড়ি করে সবজি কাটা শুরু করে দিয়েছি। আর এদিকে রান্নার ডেকোরেটেড জিনিসগুলোও চলে এসছে। আর আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। তবে তোমরা ভিডিওতে যত তাড়াতাড়ি দেখতে পাচ্ছ ব্যাপারটা কিন্তু তত তাড়াতাড়ি নয়, মানে আমাদের কাজ হয়ে যায়, তারপরে আবার যখনও সেই কাজটা শুরু হয় তখন গিয়ে আমি ভিডিও ক্লিপটা নিয়ে আসি। আর এটা হচ্ছে লাস্ট খিচুড়ির কড়াই, মানে লাস্ট কড়াই এটাই। এর আগে খিচুড়ি রান্না হয়েছে, সেগুলো হয়ে গেছে, আমি ভিডিও ক্লিপ নিইনি, তাই এই টাইমে এসে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। আর এখানে খাবারগুলো রাখা ছিল, আমাকে বললো একটু দেখতে, তাই আমি গিয়ে একটু দেখে নিলাম। ও এখন বিছানার উপর ওকে এখানে রাখা হয়েছে বেঁধে। আর আমিও চলে আসি একটুখানি কালুর সাথে খেলা করে নিই।
তোরা এখানে কি করছিস? এদেরকে দেখো, কে ওরা, ওদের কাছে যাবো বলে এখানে রিলস বানাচ্ছে ওরা।
ভিডিওটা যখন এত দূর দেখেই নিয়েছো তখন শেষ পর্যন্ত দেখে যেও। জানি আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, কি করব বলো, আমি ভিডিও এতই করে ফেলেছি, ভিডিও অনেক বড় হয়ে গেছে, তবু অনেক বাদ দিয়েছি। প্রথমে আমি গেছিলাম হচ্ছে এগুলো ঢেঁড়সের গাছ, আমরা ভেন্ডি বলি, তো অনেকে অনেক রকম বলে, আমি জানি ও সবজির অনেক রকমের নাম আছে। তারপর আমি চলে আসি এই ধুলোর ওপর দিয়ে, তো এখান দিয়ে আমি যাবো ওই দূরের ভিউটা তোমাদেরকে কাছ থেকে দেখাতে।
এখন কত এখানে এখন ধান হয়ে গেছে, জানি না লোকের ধান দেখতে পেলে ভাববে আমরা চুরি করতে এসেছি, মাল লাগাবে আমাদের।
এটা আমরা দূর থেকে বুঝতে পারছিলাম না, কাছে এসে বুঝতে পারলাম এগুলো হচ্ছে মূলোর গাছ। ওপরে শাক, নিচে আছে মূলো, ওই যে পুরোটাই আছে এখানে। ভিউটা কিন্তু হেভি সুন্দর লাগছে না দেখতে। আর ওইটা হচ্ছে বাঁধ।
শাকও হয়েছে এখানে।
জানি না ভিউটা তোমাদের কেমন লাগলো, ভিডিও তো অতটা ভালো লাগছে না, তবে সামনাসামনি কিন্তু অনেক সুন্দর লাগছিল।
বাঘ মারা লাগছে দেখে সবকটাকে,
হ্যালো,
কি অবস্থা। তো এই যে দেখো ভিউটা, ওইদিকে হচ্ছে লরিগুলো রয়েছে, এখানে সব বালি নেওয়া হচ্ছে। এই যে ভিউ, এখন প্রায় দুপুর একটা বাজছে, আমরা এসছি এখন। এই যে
ওরা যাচ্ছিল স্নান করতে নদীতে, সেই জন্য আমরাও চলে আসলাম ওদের সাথে একটুখানি। আমি ভাবলাম যাচ্ছে যখন ওরা তখন ওদের সাথে যাই, তোমাদের সাথে একটু ভিডিও আমি শেয়ার করতে পারবো।
সব চলে গেছে। আর এইখানে এই যে সূর্যি মামা এত জ্বালাতন করছে আজকে, শীতকাল মনেই হচ্ছে না এই রোদেতে। ও এইখান থেকে এই অবধি এসেছি, ষোলো মিনিট লেগেছে, ষোলো মিনিটেরও বেশি। হাঁপিয়ে গেছি, আর পারছি না। চলো চলো, তখন থেকে হেঁটে যাচ্ছি, এখনো আমরা নদী খুঁজে পাচ্ছি না, মানে জল পাচ্ছি না, জল।
ও কত দূর চলে গেছে দেখ, আর আমরা দেখ এটা কত হাঁটতে।
আমরা ছিলাম ওইখানে, আর আমরা এখন আছি এইখানে।
আমার জুতোটা পর না, পর জুতোটা কেমন লাগছে
এই দেখো ওরা চলে গেছে ওখানে, আর আমরা এখন এখানেই রয়ে গেছি।
পরে
হাতে নে।
হাতে নিতে পারে।
তো এই যে এই হচ্ছে ভিউ, ওরা ওখানে স্নান করতে গেছে, তবে আমি এখন বাড়ি যাবো, আর থাকবো না। এই যে তো চলো এখানে এতটাই। শীতকাল মোটেও মনে হচ্ছে না, এত রোদ, এত রোদ কি বলবো, গালগুলো পুরো গরম হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখন জুতোগুলো হাতে নেব, কারণ জুতো পরে হাঁটা যাচ্ছে না এর মধ্যে।
তো এখন আমার কাছে বেশি টাইম নেই, আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে মানে খাওয়া দাওয়া সব কিছু সেরে নিয়ে আমাকে বেরোতে হবে, কারণ আমাকে এখন যেতে হবে কুরমুন। তো দামোদর নদী থেকে ঘুরে আসার পর আমি চেঞ্জ করেছিলাম, করার পর ভাবলাম একটু বোনদের হাতে হাতে সাহায্য করি, কিন্তু আমাকে সেই কাজ করতে হয়নি। তারপর আমি নিজে খেয়ে নিলাম এবং খাওয়া দাওয়া করে আবারও চেঞ্জ করে নিলাম। আর এখন বোনদেরকে টাটা করে আমি এগিয়ে যাচ্ছি, কারণ আমাকে এখান থেকে এখন পৌঁছতে হবে পিসিদের বাড়িতে। পিসির বাড়িতে খুব আর্জেন্ট কাজ আছে, তাই আমাকে এভাবেই এখন হঠাৎ করেই চলে যেতে হচ্ছে।